আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি রান্না করব মজার একটা রেসিপি, সেটা হলো lau diye shol mach দিয়ে। চলুন তাহলে দেখে নিই এর পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে একটা shol mach নিয়ে নিয়েছি, আর এখানে কিছু টাকি মাছ আছে, এর মাথাগুলো আমি নিয়ে নেব কেটে, আর মাছগুলো দিয়ে পরে ভর্তা করব। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা আমি একটু বেশি দিয়েছি, কারণ আমি এখানে গুঁড়া মরিচ দিব না এর জন্য। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ জিরার গুঁড়া। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা দুই চামচ পরিমাণ। এখন আমি তেলের মধ্যে মশলাটাকে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ, এটা না দিলেও হবে। লাউটা কিন্তু সাদা খেতেই ভালো লাগে, তারপরেও কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। এখন আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে প্রায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো। টমেটোটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব মশলাটা। লাউর মধ্যে একটু টমেটো দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর আপনারা লাউ রান্না করলে টমেটোটা কিন্তু আগেই দিয়ে দিবেন, তা নাহলে কিন্তু লাউ সিদ্ধ হতে সময় লাগবে বেশি। এখন আমি মাছগুলা দিয়ে দিব। আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলাকে কষিয়ে নেব। আর এই শীতের সিজনে কিন্তু lau diye shol mach দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর লাউয়ের সঙ্গে কিন্তু এই শোল মাছটাই বেশি মানায়। shol mach দিয়ে লাউ খেতে ভীষণ মজা। মাছটাকে কষানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আমি এই রান্নায় কিন্তু আর কোনো পানি ব্যবহার করব না। যে পানিটা দিয়ে মাছটা কষাবো ওই পানির মধ্যেই আমার লাউটা হয়ে যাবে। লাউর মধ্যে পানি দিলে বেশি ভালো হয় না রান্নাটা, আপনারা এটা মাথায় রাখবেন। আর লাউটা ধুলেও কিন্তু বেশি ভালো লাগে না, লাউটা ধুয়ে তারপর কাটতে হয়।
আর লাউয়ের মধ্যে এক্সট্রা কোনো পানি দিতে হয় না, পানি দিলে লাউটা কেমন পানসে হয়ে যায়। আবার লাউটা যদি কেটে তারপরে ধোয় তাহলে কিন্তু পানসে হয়ে যায়। এই জন্য আপনারা সবসময় লাউটাকে ধুয়ে তারপর কাটবেন, তাহলে লাউয়ের টেস্টটা অনেক ভালো আসে। আমি এখানে ছোট একদম কচি একটা lau নিয়ে নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি, কিন্তু লাউটা অনেক সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে যেহেতু এটা কচি, এই জন্য আমি একটু বড় বড় করে কেটেছি। আমার মাছগুলোও কষানো হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে তুলে নিব। ভেঙেও দিতে পারেন, ভেঙে দিলেও ভালো লাগে, কিন্তু আমি একটু আস্ত দিচ্ছি, বাচ্চারা খাবে এই জন্য, নাহলে বেশি কাটা কাটা হয়ে যাবে। এখন আমি লাউটা দিয়ে দিয়েছি, লাউটা দিয়ে একটু ঢেকে দিয়েছি, দেখতেই পাচ্ছেন লাউটা একদম গলে গিয়েছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিব। অবশ্যই কিন্তু ধনে পাতাটা দিতে হবে, লাউ তরকারি কিন্তু ধনে পাতা ছাড়া একদম ভালো লাগে না। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। আপনারা অবশ্যই শীতে এই রেসিপিটা একদিন ট্রাই করবেন, খুবই সহজ, অল্প মশলায় মজার একটা রান্না, আর শরীরের জন্য কিন্তু খুবই ভালো হেলদি একটা রেসিপি এটা। আমি এখন চুলাটা অফ করে দিব, আমার রান্নাটা শেষ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের একটি কমেন্টে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। এই তো আমার রান্নাটা শেষ, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন পরিবেশনের পালা। ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।